প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় বেড়ে উঠি মন ও মননে এর ৮২ পৃষ্ঠা থেকে ছকের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। আমরা নিজেদের সমমর্মী আচরণগুলো লিখলাম ও আলোচনা করলাম। এবার এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে নিচের তিনটি ঘটনা নিয়ে ভূমিকা অভিনয় করি। ঘটনা ১। পুরায়েতা চাকমা রাতে একটি ছবি আঁকছিল। ওর স্কুল থেকে একটি প্রদর্শনী করবে, কালই ছবি জমা দিতে হবে, তাই আজকের মধ্যে ছবিটা শেষ করবে সে। মা বাবাকে সে বলেছে তার দেরি হবে আজ, তারা যেন শুয়ে পড়েন। বেশ কিছুক্ষণ পর তার কেমন যেন একটু ভয় করছিল। ঘরের বাইরে কুকুরও ডাকছে। পাহাড়ের গা ঘেঁষেই তাদের ঘর, অনেক গাছপালা আছে আশেপাশে। মাকে একবার ডাকলো, কিন্তু মনে হচ্ছে মা ঘুমিয়ে পড়েছেন, শুনতে পাননি। ঘটনা ২। পরমা খেলাধুলায় অনেক ভালো। এবছর দৌড় প্রতিযোগিতায় উপজেলায় প্রথম হয়ে জেলায় খেলার জন্য সুযোগ পেয়েছে। বাবা মা চান সে জেলায় খেলবে, কিন্তু জেলা শহরে তার কোনো আত্মীয় নেই যে সেখানে গিয়ে থাকবে ও খেলায় অংশগ্রহণ করবে। তার মা বাবার পক্ষে হোটেলে রেখে খেলায় অংশগ্রহণের সুযোগ করে দেওয়া সম্ভব নয়। তার অনেক দুশ্চিন্তা হচ্ছে, খেলতে যেতে পারবে তো? সে স্কুলে শিক্ষকের সাথে আলাপ করায় তিনি একটি ব্যবস্থা করে দিলেন। পরমা জেলায়ও প্রথম হল। সর্বশেষ ঘটনা ৩। স্কুলে বৈশাখী মেলার আয়োজন করা হবে। মেলায় আয়োজনের দায়িত্বগুলো ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত ভাগ করে দেওয়া হয়েছে। সবাই খুব আনন্দ আর উৎসাহ নিয়ে প্রস্তুতি নিচ্ছে। শম্পা প্রস্তুতির কাজে আজ একটু আগেই এসেছে। ওর এই উৎসাহ দেখে কয়েকজন ছেলেমেয়ে হাসাহাসি করছে। ওরা নিজেরা যা কোনো কাজ করছে না, বরং বিভিন্ন কথা বলে উপহাস করছে। দূর থেকে সজল বিষয়টা দেখতে পেয়ে আবির ও নমিতাকে গিয়ে বলল। আবির ও নমিতা নবম শ্রেণীতে পড়ে। ওরা দুজন এসে যারা হাসাহাসি আর উপহাস করছিল তাদের সাথে কথা বলল। এতে তারা দুঃখ প্রকাশ করে যে যার ক্লাসে চলে গেল।
এই তিনটি ঘটনা নিয়ে আমরা অভিনয় করলাম, আমাদের কি অনুভূতি হয়েছে শিক্ষকের সাথে তা শেয়ার করলাম। সহপাঠীদের সাথে এবার আমরা নিচের ছকটি পূরণ করি। লক্ষ্য করো, এখানে একটি ছক দেওয়া আছে, পুরায়তা চাকমা, পরমা, শম্পা। তাদের অনুভূতি কি কারণে মনে হলো তার এই অনুভূতি হয়েছে এবং সর্বশেষে এই পরিস্থিতিতে সম্ভব হলে আমি কিভাবে তার পাশে থাকতাম তা এই ছকে উল্লেখ করতে হবে। তাহলে চলো এখন আমরা এই ছকটি সমাধান করি। প্রথমে পুরায়তা চাকমা, অনুভূতি ভয়। কি কারণে মনে হলে এই অনুভূতি? পাহাড়ি নির্জন পরিবেশে রাতে একা এক ঘরে থাকা নিতান্ত ভয়ের ব্যাপার। তার উপর গভীর রাতে কুকুর ডাকার আওয়াজ মনে ভয় ধরিয়ে দেয়। এই পরিস্থিতিতে সম্ভব হলে আমি কিভাবে তার পাশে থাকতাম? আমি তার পাশে থেকে তার ছবি অঙ্কনে উৎসাহ দিতাম। বলতাম অন্য কোনো দিকে মনোযোগ না দিয়ে শুধুমাত্র ছবি আঁকার প্রতি মনোযোগ দিতে। এরপর পরমা, অনুভূতি হল উদ্বিগ্ন। জেলা পর্যায়ে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হলে কোথায় থাকবে? দৌড় প্রতিযোগিতায় জেলায় যেতে পারবে তো? এ ব্যাপারে সে উদ্বিগ্ন ছিল। আমি থাকলে তাকে কিভাবে সহযোগিতা করতাম? আমি তাকে সব রকম সহযোগিতা করতাম। আমি জেলায় তার থাকার ব্যবস্থা করে দিতাম। সবশেষ শম্পা। শম্পার অনুভূতি হলো দুঃখ। মেলায় আয়োজনের প্রস্তুতির কাজে উৎসাহ দেখে কয়েকজন ছেলেমেয়ে হাসাহাসি করছে, এতে দুঃখ পাওয়া স্বাভাবিক। আমি তাকে কিভাবে সহযোগিতা করতাম? যারা হাসাহাসি করেছে আমি তাদের প্রস্তুতি কাজে সহযোগিতা করার কথা বলতাম, সেই সাথে শম্পাকে আরও উৎসাহ দিতাম।
এই ছিল এই তিনটি ঘটনা সংক্রান্ত ছকের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আমরা সচেতন হলে যেমন আমাদের নিজেদের অনুভূতি ও পরিস্থিতি বুঝতে পারি, তেমনি অন্যেরটাও বুঝতে পারি। তবে তার জন্য খুব সচেতনতা খুব জরুরি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সহমর্মী হতে আমার উপলব্ধি, এখান থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।